তাকাও তাকাও। এতটা হয়েছে, এই দেখো কতটা হয়েছে, এখনও তো এই আছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা সকাল, নতুন একটা দিন আর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আরও একটি নতুন ব্লগ স্টার্ট করছি তোমাদেরকে সাথে নিয়ে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে আজকের জায়গাটা কিন্তু চেঞ্জ, থালা বাসন মাজার জায়গাটা। এখন আছি আমি মামার বাড়ি, আর এখন আমি থালা বাসন মাজছি। এখন সকাল 7:30 কি 8টা হবে, তো যাই হোক অতটাও খেয়াল নেই টাইমটা। তো দেখো এখানে কিন্তু আমার থালা বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এগুলো ধুয়েও নিচ্ছি। দেখো ধোয়াটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখন হলো দুপুর, আর এখন কিন্তু আমি রান্না করছি আলু দিয়ে, বেগুন দিয়ে আর মাছ দিয়ে। মাছটা হলো পাঙাশ ট্যাংরা মাছ, আর মাছটা কিন্তু এখানে অনেকটাই আছে। তো দেখতে পাচ্ছ আমি ঝোলে কিন্তু মাছগুলো দিয়ে দিচ্ছি, আর আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে এসছে, ফুটিয়েই লাভিয়ে নেবো। তো এখানে তো মাছের তরকারি রান্না করেছি, আর একটা শুক্তো করেছি সব কিছু দিয়ে, আলু উচ্ছে আর পিঁপে দিয়ে একটা শুক্তো করেছি, আর এই মাছের তরকারি হচ্ছে। তো দেখো এখানে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে এসছে। দুপুরে ওই যে রান্নাটা শেয়ার করলাম, তারপরে কিন্তু কোনো রকম তোমাদের সামনে আসতে পারিনি। তারপরে কিন্তু রান্নাবান্না কমপ্লিট করে সবাইকে খেতে দিয়ে তারপরে নিজেই চান করলাম, খেয়েছি। তখন বোধহয় 3টে 3:30 বেজে গেছিলো। তারপরে কিন্তু আমি খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম, তারপরে শোবার সাথে সাথেই কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে উঠে কিন্তু গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যেবেলা বাড়ির উদ্দেশ্যে। তো ওইটা হলো সেই দিনকার ভিডিও। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হলো জন্মাষ্টমীর আগের দিনকার ভিডিও। তো সন্ধ্যেবেলা দেখো আমি কিন্তু জামা কাপড় ভাঁজ করছি এখানে। তো দেখো পায়ে কিন্তু আজকে আলতাও পরে নিয়েছি আমি, এইগুলো কেচে দিয়েছিলাম, তো সেইগুলোই কিন্তু ভাঁজ করছি। আজকে রাত্রিবেলা তৈরি করব তালের বড়া, তো সেই জন্য কিন্তু আমি তালটাও মেজে রেখে দিয়েছি আর সুজিও ভিজিয়ে রেখে দিয়েছি। আর তারপরে কিন্তু এখানে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি দেখো। আর বর আসলে কিন্তু তবেই তালের বড়াটা হবে। আর আমি কিন্তু কোনোদিনও করিনি, এই ফার্স্ট টাইম হবে, তো আমি কিন্তু জানি না অতটাও। তো আমার বড় সাথে থাকবে তখনই হবে, তো ওই কিন্তু তালের বড়াটা করবে, তো আমি সাথে থাকবো, তো ও করবে। তো আমি তো অত শত জানি না, তো তোমরা সাথে থাকলে তোমরা দেখতে পাবে। তো তোমরা সাথে থাকো আর ব্লগটা কন্টিনিউ করো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটা হলো দুদিনকার ব্লগ, তো তাও তো বলছি তোমাদের ভালো লাগবে, তোমরা দেখো।
মামাদের বাড়ি যেসব জামা কাপড়গুলো পরে গিয়েছিলাম, পরে এসেছি, সেইগুলোই কিন্তু কেচে দিয়েছিলাম। আরও বাড়তি ঘরে যেসব ছিল আর কি কাজপার, তো সেই সবই কিন্তু কেচে দিয়েছিলাম। তো দেখো সেইগুলোই কিন্তু ভাঁজ হয়ে গেছে সব আমার এখানে। তো এগুলো এবার আমি জায়গায় রেখে দেবো, যে যার জায়গায়। তো যাই হোক, চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো। তো চলো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে।
দেখো তালটা কিন্তু আমি এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই দিকে দেখো, এইদিকে হচ্ছে সুজিটা ভিজিয়ে রেখে দিয়েছি, তার সুজিটা কিন্তু পুরো মেথে গিয়েছে, তো ভালোই হলো। তো দুটো কিন্তু আমি রেডি করে এখানে রেখে দিয়েছি। আর এই দেখো এখানে কিন্তু আমি লেবু খেয়ে রেখে দিয়েছি। বর কিন্তু চলে এসছে, আরও কিন্তু 10টার পরেই এসছে। আর ও দেখো আমার জন্য কিন্তু বোঁদে নিয়ে এসছে। সবাই ওই কচুয়ায় যাচ্ছে না, তো ওই সময়টায় তো সবাই রাস্তায় খাবার দাবার দান করে আর কি তাদেরকে, তো ওই রাস্তায় দিচ্ছিলো, তো সেই জন্যই কিন্তু বর আমার জন্য ওই বোঁদেটা নিয়ে এসছে শুধু। তো গরম ছিল আর খেতেও কিন্তু ভালো ছিল, তো আমি কিন্তু সাথে সাথেই খাচ্ছিলাম। রাত্রে খাওয়া দাওয়া করেই কিন্তু তালের বড়াটা তৈরি করতে বসেছি, কারণ রাত হয়ে গেছে, খাওয়া দাওয়াটা আগে করে নিয়েছি আর খিদেও পেয়ে গিয়েছিলো, তো সেই জন্য খাওয়া দাওয়াটা কমপ্লিট করেই বসেছি। এই দেখো এগুলো কিন্তু হয়ে গেছে, এগুলো তুলে নিয়েছি। আর এগুলো দেখো হচ্ছে, এগুলো প্রায় হয়ে এসছে, এগুলো তুলে নিতে হবে। আর এগুলো সবটাই কিন্তু আমার বর করছে। আর ওই যে গোলাটা গুলতে হয় না, তো ওটা হচ্ছে কিনা সব কিছু আর কি একটু চেখে নিতে হয় যে ঠিকঠাক আছে কিনা, মিষ্টি লবণ। তো ওগুলো কিন্তু আমি নিজের কাঁধে নেইনি, ওগুলো কিন্তু আমার বরের কাঁধেই দিয়েছি, ওই কিন্তু সবটা দেখেছে, কারণ খারাপ হলে আমার বলতে পারবে না, তো সেই জন্য কিন্তু আমার কাঁধে নেইনি। তো এইদিকে দেখো আমার বর কিন্তু কড়াইতে দিচ্ছে, আর আমি শুধু খুন্তিটা নাড়ছি, আর ও কিন্তু এইদিকে খেয়ে খেয়ে দেখছে আর বলছে দারুণ হয়েছে খেতে। এই দেখো এটা কিন্তু সবে কড়াইতে দেওয়া হয়েছে। আর এই দিকে দেখো কতটা হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো অনেকটাই কিন্তু হয়ে গেছে, আর এখনই দুবারের মতো দিতে হবে, দুবার কি তিনবার দিতে হবে। একটা রাত হয়ে গেছে, আর তেমন কিছু শেয়ার করবার নেই। তো চলো আজকের ব্লগটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।